তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজের নামকে চেঞ্জ করবেন। তো আপনার যদি জানা না থাকে যে ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি আপনারা কিন্তু ফেসবুক পেজের নাম কিভাবে চেঞ্জ করতে হয় সেটি কিন্তু শিখে যাবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য আপনাদের মোবাইলে যে ফেসবুক অ্যাপটি রয়েছে সেই ফেসবুক অ্যাপটিকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটিকে ওপেন করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে যে থ্রি ডট দেখাচ্ছে এই থ্রি ডটের উপরে একবার ক্লিক করবেন। তো থ্রি ডটের উপরে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনার ফেসবুক আইডিতে যদি একটি ফেসবুক পেজ থাকে তাহলে এই গোল সার্কেলের উপরে ক্লিক করে সেই পেজটিকে সুইচ করে নেবেন, বা আপনার ফেসবুক আইডিতে যদি একাধিক পেজ থেকে থাকে তাহলে এই যে অ্যারো আইকন দেখাচ্ছে এই অ্যারো আইকনের উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সেই পেজটিকে সিলেক্ট করবেন যেই পেজের আপনি নামটিকে চেঞ্জ করতে চান। পেজটিকে যখনই সিলেক্ট করে নেবেন আপনাদের পেজটি কিন্তু প্রোফাইলে সুইচ হয়ে যাবে। প্রোফাইলে সুইচ হয়ে গেলে এখানে দেখুন একটি থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে যখনই ক্লিক করবেন উপরের দিকে একটি সেটিংসের আইকন পেয়ে যাবেন, এই সেটিংসের আইকনের উপরে ক্লিক করবেন। তো সেটিংসের আইকনের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো আপনারা কি করবেন, একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখানে একটি অপশান পেয়ে যাবেন পেজ সেটআপ নামে। এই পেজ সেটআপ অপশানের উপরে ক্লিক করবেন। পেজ সেটআপ অপশানের উপরে যখনই ক্লিক করবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন নেম বলে লেখা রয়েছে এবং তার পাশে দেখুন ভিউ বলে লেখা রয়েছে। এই ভিউ লেখার উপরে ক্লিক করে দিবেন। তো ভিউ লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন আপনার ফেসবুক পেজের নামটি শো হচ্ছে, ঠিক আছে। তো এই পেজের নামটিকে আপনারা এখান থেকে কেটে দেবেন। নামটি কেটে দেওয়ার পর আপনি নতুন যে নামটি রাখতে চান সেই নামটিকে এখানে লিখে দিবেন। অবশ্যই একটি কথা খেয়াল রাখবেন, আপনি এখন যে নামটি চেঞ্জ করছেন এরপরে কিন্তু ষাট দিন না হওয়া পর্যন্ত আপনি কিন্তু আপনার এই ফেসবুক পেজের নামকে আবার দ্বিতীয়বার চেঞ্জ করতে পারবেন না। ম্যাক্সিমাম ষাট দিন কিন্তু এখানে টাইম লাগবে। ষাট দিন পর আবার কিন্তু আপনি দ্বিতীয়বার আপনার এই ফেসবুক পেজের নামকে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো নতুন নামটি এখানে দিয়ে দেওয়ার পর এই যে নিচের দিকে যে লেখা রয়েছে রিভিউ চেঞ্জ, এই রিভিউ চেঞ্জ লেখাটির উপরে ক্লিক করে দিবেন। রিভিউ চেঞ্জ লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তো এখানে আপনাকে দেখাবে আপনার আগে যে নামটি ছিল এবং নিচে দেখাবে আপনি এখন যে নামটি রাখতে চান, ঠিক আছে। তো আপনারা এবার কি করবেন, নিচের দিকে দেখুন লেখা রয়েছে পাসওয়ার্ড, এখানে দেখুন পাসওয়ার্ড দিতে বলছে। তো এখানে আপনার ফেসবুক আইডির যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। তো পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে যে লেখা রয়েছে সেভ চেঞ্জ, এই সেভ চেঞ্জ লেখাটির উপরে ক্লিক করে দিবেন। তো সেভ চেঞ্জ লেখাটির উপরে যখনই ক্লিক করে দিবেন এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন আপনার ফেসবুক পেজের নামটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরকমইভাবে কিন্তু খুবই সহজে আপনি আপনার ফেসবুক পেজের নামটি চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে ভিডিওতে একটা লাইক করে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।